৭৫ পরবর্তী সময় যখন বিএনপি সৃষ্টি হয়েছে, যখন ওবায়দুর রহমান সাহেব পদ্মার এই পারে ধানের শীষ ওগাইছে, তখন এই সব দলের নেতাকর্মী কিন্তু বিএনপির পতাকা তলেই ছিলেন। যখন পদ্মার এই পারে দক্ষিণবঙ্গে যখন ওবায়দুর রহমান সাহেব বিএনপি ঘরে ঘরে পয়দা করছে, বিএনপি একমাত্র রাজনৈতিক দল যে মানুষকে নিরাপত্তা দিতে পারে, তলাবিহীন ঝুড়ি থেকে একটি উন্নত দেশে পরিণত করতে পারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে, সেটা শুধুমাত্র বিএনপি। আমার কেউ ভোট দিতে পারি নাই, আমি নিজের ভোটটাই নিজে দিতে দেই নাই 18 সালে। মানে আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচন করছে, মাঝখান থেকে একটা একটা একটু একটু জাতীয় পার্টি ছিল। আমরা 17 বছর ধরে আপনারা সকলে সারা বাংলাদেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে এই যুদ্ধ চালাই গেছে। কারণ আমরা চাইছি যে আমরা আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই কথাটা আপনারা ইতিমধ্যে বক্তব্যে বলেছেন যে গত 17 বছর বিভিন্ন অত্যাচার অনাচার এর মধ্য দিয়ে আমাদের মাঝারদিয়া ইউনিয়ন সালথাবাসী ছিল। আমার সামনে পিছনে ডাইনে বায়ে বহু নেতাকর্মী আছে যাদের নামে একাধিক মামলা আছে, অনেক মামলার আসামি, মিথ্যা মামলার আসামি আমরা সকলে আছেন। এখনো কিন্তু অনেকের মামলা এখনো খারিজ হয় নাই, এখনো হয়তো কারো কারো কোর্টে হাজিরা দেওয়া লাগে। আপনাদের 2014 সালে আমরা নির্বাচনে যাই নাই, বিনা ভোটে নির্বাচন হয়েছিল, ভোট কেন্দ্রে আমরা দেখছি কুকুর বিড়াল শুয়ে আছে। 2018 সালে নির্বাচনে আমার নির্বাচনী এজেন্টদেরকে ধরা হয়েছিল নির্বাচনের আগে। সালথা উপজেলার সভাপতি সহ অনেকে অ্যারেস্ট হয়ে গেছিল। সালথা উপজেলার বহু লোককে মারধর করা হয়েছিল, এজেন্টদেরকে মারধর করে বের করে দেওয়া হয়েছিল। আপনাদের মনে আছে? মাঝারদিয়া ইউনিয়নে আমাদের নেতাকর্মীরা বাড়িতে টিকতে পারে নাই 2018 সালের নির্বাচনে। আমার কেউ ভোট দিতে পারি নাই, আমি নিজের ভোটটাই নিজে দিতে দেই নাই 18 সালে। তারপরে হয়েছে 2024 সালের আমি দামি নির্বাচন, মানে আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচন করছে, মাঝখান থেকে একটা একটা একটু একটু জাতীয় পার্টি ছিল, নাহলে সবই আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচন করছে। সেই নির্বাচনেও বিএনপি সহ বাংলাদেশে যারা গণতন্ত্র মনার দল, যারা গণতন্ত্র চায়, যারা গণতন্ত্রের জন্য যুদ্ধ করছে, ভোটাধিকারের জন্য যুদ্ধ করছে, তারা কেউ ওই আমি দামি নির্বাচনে যায় নাই।
আমরা 17 বছর ধরে আপনারা সকলে, সারা বাংলাদেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে এই যুদ্ধ চালাই গেছে। কারণ আমরা চাইছি যে আমরা আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই গণতন্ত্র যতদিন পর্যন্ত প্রতিষ্ঠা না হবে, ভোটাধিকার প্রতিষ্ঠা না হবে, আমাদের যুদ্ধ আমরা চালায় যাব। এখন এই ছাত্র জনতার আন্দোলনের মুখে, অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা তার কর্মীদেরকে রেখে পালায় গেছে। মাঝে ইউনিয়নে অনেক আওয়ামী লীগের নেতা কর্মীরা আছে, তা আপনাদেরকেও একজন কিন্তু আপনাদের কর্মী পালায় গেছে। আপনাদের এখানে যে বিনা ভোটের এমপি ছিল 2018 সালে বা 2024 সালে যে আমির নির্বাচনে যে বিনা ভোটের এমপি হয়েছিল, সেও তো আপনার আওয়ামী লীগের লোকজনের রাইখা চলে গেছে কোথায়? সমস্যা নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিশেষ করে নগরকান্দা সালতায় আমার বাবা ওবায়দুর রহমান সাহেব, উনি এমপি থাকুক, মন্ত্রী থাকুক বা কিছুই না থাকুক, উনি দল মত নির্বিশেষে কখনোই কাউরে ফালাই দিয়া যায় নাই।